আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আলোচনা করব সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো বিশ শূন্য তিন, সমাজবিজ্ঞান সমাজ মনোবিজ্ঞান। এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। এরপরে থাকছে হচ্ছে যে আমরা খ বিভাগের যে প্রশ্নগুলো সেটাও দেখে নেব। আমরা প্রথমে ক বিভাগগুলো দেখে নিই। আর তোমাদের স্থগিত পরীক্ষার যে রুটিনগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে ইনশাআল্লাহ তোমাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর এটি হচ্ছে সমাজ বিজ্ঞান চতুর্থ পত্র। তো এরপর থাকছে হচ্ছে যে খ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। আর ক বিভাগে টোটাল হচ্ছে বিয়াল্লিশটি প্রশ্ন ধরা হয়েছে দশটি অধ্যায় থেকে। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এখানে টোটালি আছে হচ্ছে সতেরোটি প্রশ্ন। এরপরে আছে হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী, টোটাল আছে হচ্ছে বারোটি। এই সাজেশনটি তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এক ক্লিকের মাধ্যমে সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারবে। তো এই ছিল আপডেট। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।